আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউ নিয়ে। তো আজকের আইডিটিতে নয়টা ইভো গান রয়েছে, তার ভিতরে পাঁচটা ইভো গান ম্যাক্স পঁচাত্তর লেভেল, একুশ হাজার লাইক, পাঁচশো প্লাস ভোল্ট কালেকশন রয়েছে, তার সাথে উনআশিটা ইমোট কালেকশন রয়েছে। তো ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর ভিডিওতে চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলে যাচ্ছি ফুল ভিডিওতে। পঁচাত্তর লেভেল, একুশ হাজার লাইক। চলে যাচ্ছে ভোল্ট কালেকশনে। হেডে কালেকশন চব্বিশ দুইশো একচল্লিশটা, তার সাথে ফেসের স্কিনের কালেকশন মানে that means marks একশো তিয়াত্তরটা, দেন ফেসের স্কিন উনপঞ্চাশটা। তার সাথে রয়েছে ভোল্ট কালেকশন, যেটাতে পাঁচশো একটা ভোল্ট কালেকশন রয়েছে। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটা রয়েছে, এটা একটি হিপ হপ বান্ডেল, এটা একটি ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটিও রয়েছে। তার সাথে এটি একটি মিস্ট্রি শপের বান্ডেল, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। তার সাথে লেভেল আপের যে বান্ডেলটা রয়েছে সেটা অলমোস্ট ম্যাক্স করা, ফুল ম্যাক্স করা। বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এটি একটি ইনকিউবেটর বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে। তার সাথে এটিও একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি ডায়মন্ড রয়্যালের বান্ডেল, স্ট্রেট বয়ের বান্ডেলটাও রয়েছে। তার সাথে জোকারের বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে এই বান্ডিলটাও রয়েছে, রেয়ার একটা বান্ডেল, মোটামুটি মোটামুটি রেয়ার একটা বান্ডেল, সামুরাই বান্ডেল দেখতে পাচ্ছেন। তো এই ছিল ড্রেস আপার বান্ডেলের দিক থেকে। তো মোটামুটি আর তেমন কিছু দেখতে পাচ্ছেন, আপনারা যদি দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ফুল বান্ডেলে চলে যাচ্ছি, রেড এবং গ্রিন ক্রিমিনাল রয়েছে, তাছাড়া তার সাথে রয়েছে এই বান্ডিলটাও রয়েছে, তার সাথে এগুলো সব বান্ডেলগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। ইমোট কালেকশন রয়েছে প্রায় উনআশিটার মতো। ওয়াপন কালেকশনে চলে যাচ্ছি, M four one Evo M four one level four, তার সাথে এগুলো সব বারোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। একে লেভেল সেভেন, তার সাথে মোটামুটি ষোলোটার মতো স্কিন রয়েছে। এম ফোরটিনে প্রায় ছয়টা স্কিনের মতো রয়েছে। টাইটান স্কার দুইটা রয়েছে ইনকিউবেটরে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো সব লেজেন্ডারি, মোটামুটি চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। গ্রোজার দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। ফার্মাসের একটা রয়েছে, ইভো এক্সএমএইট লেভেল ফোর, তার সাথে এগুলো সব লেজেন্ডারি মোটামুটি গান স্কিন রয়েছে। এন নাইনটি ফোরে তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। এই ইউজের একটা পেয়ে যাচ্ছি।
এম সিক্সটির এই লেজেন্ডারি গান স্কিনটা পেয়ে যাচ্ছে, যেটা খুবই সুন্দর। তার সাথে আরও দুইটা রয়েছে, মোট মাত্র নয়টা স্কিন রয়েছে। Evo U M P level seven incubator top একটা স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে Evo M P five level level five, Cobra M P forty level seven. তার সাথে এগুলো সব মোটামুটি সেরা সেরা কিছু গান স্কিন রয়েছে রয়েছে পি নাইনটি একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। ইভো থমসন লেভেল থ্রি, তার সাথে এগুলো মোটামুটি তিনটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভ্যাক্টর একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। M ten Evo M ten যেটা লেভেল সেভেন, তার সাথে এখানে মোটামুটি গান স্কিন যা যা পেয়ে যাচ্ছি। ইভো টু শোটার লেভেল সেভেন, তার সাথে এগুলো সব লেজেন্ডারি গান স্কিন, তার ভিতরে একটা ছাড়া। তো দেখতে পাচ্ছেন ম্যাক্স সেভেন, যেটা হলো যে কে একটা লেজেন্ডারি গান স্কিন। এটা আপনার সেরা সেরা কিছু স্কিন পেয়ে যাচ্ছি। ফিসের ইভো ফিস লেভেল টু, তার সাথে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন। ওয়ালের স্কিন রয়েছে প্রায় তেত্রিশটার মতো। তো এই ছিল আজকের ভিডিওতে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।